জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি টিপে রেখো। তোমরা যারা মাধ্যমিকে পরীক্ষা দেবে 2026 সালে, তাদের জন্য ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস আমি আমার এই চ্যানেলে করাবো বলেছি। সিলেবাস ভিত্তিক ক্লাস থাকবে, প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তর থাকবে এবং এমসিকিউ বড় প্রশ্ন আলোচনা করার সঙ্গে সঙ্গে বড় প্রশ্ন কি করে লিখতে হয় সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। বড় প্রশ্নগুলো কিভাবে লিখলে ফুল মার্কস পাওয়া যায় সেটাও আলোচনা করব। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকে তোমাদের ইতিহাস ক্লাসে আলোচনা করব স্থানীয় ইতিহাস। স্থানীয় ইতিহাস সম্পর্কে কি কি প্রশ্ন আসতে পারে, স্থানীয় ইতিহাস সে কি প্রশ্ন এলে কিভাবে উত্তর লিখবে সেই সংক্রান্ত বিষয় এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, 8-9 মিনিটের লেন্থ হবে, এমন কোনো বেশি সময় নয়। ভিডিওটা একবার দেখলে পরীক্ষাতে স্থানীয় ইতিহাস সংক্রান্ত যে কোনো প্রশ্ন সহজে উত্তর করতে পারবে। তবে দেখে নাও স্থানীয় ইতিহাস কি। ইতিহাসের যে বৈচিত্রতা এসছে স্থানীয় ইতিহাস তাদের মধ্যে একটা। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে স্থানীয় ইতিহাস বলতে কি বোঝো, টিকা লেখো স্থানীয় ইতিহাস এবং স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কি কি। আর আরেকটা প্রশ্ন আসতে পারে যে স্থানীয় ইতিহাস চর্চার বৈশিষ্ট্য, ঠিক আছে, স্থানীয় ইতিহাস চর্চার বৈশিষ্ট্য আসতে পারে আরেকটা 4 নম্বর প্রশ্ন হিসাবে আসতে পারে স্থানীয় ইতিহাস চর্চার বৈশিষ্ট্য। আর এই যে বৈশিষ্ট্যগুলো, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝায়, এগুলো মার্কস 2 আসবে, ঠিক আছে, 2 মার্কসের আসবে, 2 মার্কসের আসবে, এগুলো সব কটা 2 মার্কসের আসবে। শুধুমাত্র টিকা লেখো বা বৈশিষ্ট্য যদি দেয় তবে, বৈশিষ্ট্য যদি দেয় তবে কি আসবে, বৈশিষ্ট্য যদি দেয় তাহলে আসবে 4 মার্কসের, ঠিক আছে, এটাও 2 মার্কসের, এটা 4 মার্কসের, এটা 2 মার্কসের, আর এটা 2 বা 4 মার্কসের দিতে পারে। তাহলে স্থানীয় ইতিহাস চর্চা কি, স্থানীয় ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কি কি, গুরুত্ব কি কি, সেটা আমরা এই ভিডিওতে জানব। এবার স্থানীয় ইতিহাস বলতে কি বোঝাচ্ছে? স্থানীয় ইতিহাস বলতে বোঝাচ্ছে যে কোনো একটা এলাকার ইতিহাস। এলাকা মানে কি, ছোট এলাকা হতে পারে, ঠিক আছে, ছোট এলাকা হতে পারে, সেই এলাকা হয়তো আমাদের অবগত নেই, কিন্তু তারও কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস বা ঐতিহাসিক উপাদান আছে।
স্থানীয় ইতিহাস চর্চার মাধ্যমে কি হবে, সেই ছোট এলাকার যদি কোনো গুরুত্বপূর্ণ ঘটনা থাকে, কাহিনী থাকে, সেইটা এই আধুনিক যে ভারতের ইতিহাস আছে সেই ইতিহাসের ফাঁক ফোকর যদি থাকে, অর্থাৎ কোনো অপূর্ণ ইতিহাস যদি থাকে, সেটাকে ভরাট করতে পারে। ঠিক আছে, যেমন বলছে কি, কোনো জনগোষ্ঠী বা মানুষ যে এলাকায় বা অঞ্চলে বসবাস করে সেই এলাকার অঞ্চলের ইতিহাসকে স্থানীয় ইতিহাস বা আঞ্চলিক ইতিহাস বলা হয়। যেমন কলহন রচিত রাজতরঙ্গিনী ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ। এই রাজতরঙ্গিনী থেকে তোমরা মনে রাখবে যে ভারতের যে কাশ্মীরের ইতিহাস আছে সেটা আমরা জানতে পারি। এই স্থানীয় ইতিহাস চর্চার উদ্দেশ্য কি কি আছে? উদ্দেশ্য হলো যে নিজ অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য অতীতকে তুলে ধরা। অর্থাৎ তুমি যে অঞ্চলে বসবাস করছো সেই অঞ্চলে যদি কোনো সাংস্কৃতিক ঐতিহ্য থাকে, অতীত থাকে, তাহলে তুমি স্থানীয় ইতিহাস চর্চার মাধ্যমে সেটা জানতে পারবে। ঠিক আছে, তারপর বলেছে যাতে ইতিহাস ও ঐতিহ্যের ধারার সঙ্গে নিজের সংযোগ অনুসন্ধান করা। নিজের সংযোগ অনুসন্ধান করা অর্থাৎ আমরা জানি যে যে অঞ্চলে বসবাস করি সে এলাকায় সম্পর্কে তুমি যদি না জানতে পারো তাহলে তুমি সেইখানকার অনেক কিছু থেকে বঞ্চিত থাকবে। ঠিক আছে, সেই এলাকার তুমি যদি ইতিহাস জানো তাহলে তোমার চলার পথ, তুমি যে মানুষ হয়ে উঠবে সেই মানুষ হয়ে ওঠাটা সেটা তোমাদের অনেকটা প্রভাবিত করবে সেই এলাকার যদি ইতিহাস জানো। ঠিক আছে, সেই এলাকায় কোনো বিশিষ্ট ব্যক্তি জন্মেছে কিনা, সেই বিশিষ্ট ব্যক্তি সেই এলাকার জন্য কি কি উন্নয়নমূলক কাজ করেছে, তার অবদান কি, এইগুলো যদি জানতে পারো তোমাকে অনেকটা অনুপ্রেরণা দেবে। ঠিক আছে, এরপরে আছে স্থানীয় ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কি কি। ঠিক আছে, স্থানীয় ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কি, যে মূলত অল্প পরিসরে বা অল্প আয়তনের এই ইতিহাস দেখা হয়, অর্থাৎ খুব বড় এলাকা জুড়ে নয়, খুব ছোট এলাকার মধ্যে এই ইতিহাস চর্চা করা হয়। ঠিক আছে, কি করা হয়, স্থানীয় বিষয়বস্তুকে অবলম্বন করে স্থানীয় ইতিহাস রচনা করা হয়। স্থানীয় যদি কোনো বিষয়বস্তু থাকে সেইগুলো, কোনো বাইরের কোনো বিষয়বস্তু নয়, সেই ছোট এলাকা হোক তবুও লোকাল বা স্থানীয় গুরুত্বপূর্ণ জিনিসই রচনা করার হয় স্থানীয় ইতিহাস দ্বারা, স্থানীয় ইতিহাসে। এরপরে আছে কি স্মৃতিকথা জনশ্রুতি। স্মৃতিকথা জনশ্রুতি মানে কি, সেইখানকার মানুষের মুখে মুখে প্রচলিত যে কথাগুলো আছে, ঠিক আছে, মুখে মুখে প্রচলিত কথা সেটাকে বলা হয় জনশ্রুতি। ঠিক আছে, মুখে মুখে প্রচলিত কথাকে বলা হয় জনশ্রুতি। ঠিক আছে, আর স্মৃতিকথা মানে কি, মানুষ স্মৃতিচারণা করে যে কথাগুলো বলে একটা সময়। তাই স্থানীয় ইতিহাস তোমাকে রচনা করতে গেলে বা কোনো একটা ঐতিহাসিক যদি স্থানীয় ইতিহাস রচনা করে তাহলে সেই স্থানীয় ইতিহাস চর্চার উৎস হিসাবে তোমাকে বা সেই ঐতিহাসিককে কি করতে হবে, স্মৃতিকথা বা জনস্মৃতির ওপরই নির্ভর করতে হবে। ঠিক আছে, স্মৃতিকথা বা জনশ্রুতি এই ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়। এরপর আছে স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব। গুরুত্ব কি কি আছে স্থানীয় ইতিহাস চর্চার? স্থানীয় ইতিহাস চর্চা, ওই যে বললাম জাতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে কিছু ফাঁক ফোকর থেকে যায়, কিছু অপূর্ণ জিনিস থেকে যায়। এবার স্থানীয়ভাবে সেই জিনিসটা যদি জেনে আসতে পারে ঐতিহাসিক, তাহলে সেই ফাঁক ফোকর কি হয়, পূরণ হয়ে যায়। জাতীয় ইতিহাস চর্চার যে ফাঁক ফোকর আছে সেই ফাঁক ফোকর কি হয়, পূরণ করতে স্থানীয় ইতিহাস গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। স্থানীয় ইতিহাস জাতীয় ইতিহাস চর্চার ফাঁক ফোকর পূরণ করে, অর্থাৎ কোনো কিছু অপূর্ণতাকে পূর্ণ করে। তারপর বলেছে স্থানীয় ইতিহাস চর্চার মধ্যে দিয়ে আমরা আঞ্চলিক লোক পরম্পরা, শিল্প স্থাপত্যের বিকাশ, আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাই। সেই এলাকার মানুষের কোনো লোক পরম্পরা, শিল্প স্থাপত্য আছে কিনা, আর্থসামাজিক অবস্থা কেমন, তাদের সাংস্কৃতিক জীবন কেমন, এই সংক্রান্ত আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাই। আর্থসামাজিক মানে তাদের কাজের এলাকা কোথায়, তারা কি কাজ করে, তাদের সাংস্কৃতিক জীবন কেমন, তারা কি পোশাক আশাক পরে, কি খাবার খায়, কি ধরনের পূজা পার্বণ করে, কোন ভগবানকে বিশ্বাস করে, এই জিনিসগুলো হলো সংস্কৃতির বিষয়। তারপর শিল্প স্থাপত্য, তারা কোনো বিশেষ কোনো শিল্প স্থাপত্য বা কোনো হাতের কাজ জানে কিনা, সেই জিনিসগুলো আমরা জানতে পারি। ঠিক আছে। স্থানীয় ইতিহাস জাতীয় ইতিহাসের ধারাকে আরো শক্তিশালী ও বলিষ্ঠ করে তোলে। কারণ কি, জাতীয় ইতিহাস রচনা আমরা সারা দেশের সাপেক্ষে করি। এবার সারা দেশের সাপেক্ষে ইতিহাস রচনা তখনই ভালো করে হবে যখন স্থানীয় সম্পর্কে ভালো করে জানা যাবে। অর্থাৎ স্থানীয় ইতিহাস জানলেই জাতীয় ইতিহাস কি হবে, পরিপক্ক হবে। সে বলে, সে একটা কথা প্রচলিত আছে, ছোট ছোট জলের বিন্দু দিয়েই সিন্ধু তৈরি হয়। তেমনই স্থানীয় ইতিহাসও একটা ধরে নাও ছোট ছোট বিন্দু, আর সেই ছোট ছোট বিন্দু মিলেই একটা সিন্ধু তৈরি করবে, অর্থাৎ জাতীয় ইতিহাস, অর্থাৎ দেশের ইতিহাস তৈরি করবে। ঠিক আছে। এরপর আছে স্থানীয় মানুষ নিজেদের অঞ্চলের ঐতিহ্য, সংস্কৃতির প্রাচীনত্ব জেনে নিজেদেরকে সমৃদ্ধ করে তুলতে পারবে। অর্থাৎ তুমি তোমার নিজের এলাকার সম্পর্কে যদি জানতে পারো, সেখানকার সংস্কৃতি কেমন, সেই এলাকার মানুষের খাবার দাবার কেমন, পোশাক আশাক শৈলী কেমন, এই জিনিসগুলো তুমি জানতে পারো, তাহলে তোমাকে অনেকটা পরিপূর্ণ করে তুলবে, সমৃদ্ধ করে তুলবে। ঠিক আছে। এরপর আছে স্থানীয় ইতিহাসে উল্লেখযোগ্য গ্রন্থ। স্থানীয় ইতিহাসে উল্লেখযোগ্য গ্রন্থ হিসাবে তোমরা কি দেখছো, যে প্রথমে আছে নদিয়ার কাহিনী, কুমুদনাথ মল্লিক, এটা একটা গ্রন্থ, নদিয়ার কাহিনী সম্পর্কে জানা যায়। বাঙালির ইতিহাস সম্পর্কে জানা যায় একটা বই, সেটা লিখেছেন কে, নিহার রঞ্জন রায়। আর বাংলার ইতিহাস লিখেছেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই ইতিহাসের যে বইগুলো আছে তুমি যদি পড়তে পারো, তাহলে তোমার যদি ইচ্ছে থাকে নদিয়ার কাহিনী জানতে, তাহলে তুমি নদিয়ার কাহিনী জানতে পারবে। বাঙালির ইতিহাস জানতে গেলে তোমাকে এই বইটা পড়তে হবে, অর্থাৎ ছোটো ছোটো এলাকার ইতিহাস পড়তে জানতে গেলে এই সমস্ত ঐতিহাসিকদের লেখা বা ইতিহাসবিদদের লেখা গ্রন্থ পড়তে হবে। কিন্তু তোমাদের কি পরীক্ষায় আসবে যে প্রশ্ন শুধু আসবে নদিয়ার কাহিনী কার লেখা বা নদিয়ার কাহিনী কি ধরনের ইতিহাস। এই বছর পরীক্ষায় এসেছিল যে নদিয়ার কাহিনী কি ধরনের ইতিহাস, কার লেখা, ঠিক আছে। তাহলে সহজে বুঝতে পারলে যে স্থানীয় ইতিহাস কি, স্থানীয় ইতিহাস থেকে কি কি প্রশ্ন আসবে, এই চারটে সম্ভাব্য প্রশ্ন আসবে, বিশেষ করে মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে গুরুত্ব কি, বৈশিষ্ট্য কি বুঝতে পারলে, প্রত্যেকটা গুরুত্ব যদি দেয় তবে অবশ্যই স্থানীয় ইতিহাস কাকে বলে তারপরেই গুরুত্ব লিখবে, বা বৈশিষ্ট্য দিলেও কাকে বলে লিখবে তারপরে বৈশিষ্ট্য লিখবে, দু তিনটে। যদি 2 নম্বরে দেয় দুটো বৈশিষ্ট্য তিনটে বৈশিষ্ট্য লিখলেই হবে, আর 4 নম্বরে দিলে একটু বড় করে লিখতে হবে। তখন বৈশিষ্ট্য শুধু লিখলে হবে না, কিছু ঐতিহাসিকদের লেখা গ্রন্থের নামও দিতে হবে। আর যদি টিকা লেখো তাহলে টিকা লেখো দেয় তাহলে সবটুকুই লিখতে হবে, স্থানীয় ইতিহাস কাকে বলে, উদ্দেশ্য কি, বৈশিষ্ট্য কি, গুরুত্ব কি, টোটালটাই, ঠিক আছে। এরপরে ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব শহরের ইতিহাস বলতে কি বোঝায়, ঠিক আছে। তবে আজকের জন্য এইটুকুই, জয় হিন্দ। তবে আজকের জন্য এইটুকুই, জয় হিন্দ।